এই বছরের ডিসেম্বরে বিহারে হবে বিধানসভা নির্বাচন। তার আগেই বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের মাধ্যমে মৃত, ভুয়ো, স্থানান্তরিত হওয়া এবং একাধিক স্থানে ভোটার হিসাবে নথিভুক্ত আছে এমন ভোটারদের তালিকা থেকে বাদ দিতে জাতীয় নির্বাচন কমিশন বিশেষ উদ্যোগ নিয়েছে। এই প্রসঙ্গে উল্লেখ্য, বিহারে শেষবার ভোটার তালিকা সংশোধন হয়েছিল 2003 সালে। ওইসব ভোটারদের প্রয়োজনীয় নথি না থাকলে ভোটাধিকার কেড়ে নেবে নির্বাচন কমিশন। শুধু ভোটাধিকার কেড়ে নেওয়া নয়, যেসব ভোটারের নাম বাদ পড়বে তাদের নাগরিকত্ব নিয়েও প্রশ্ন উঠবে, সে কথা বলাই বাহুল্য। 2003 সালের ভোটার তালিকায় নাম নেই এই রকম ভোটারদের প্রমাণ করতে হবে তারা ভারতীয় কিনা, নচেত তাদের নাম তালিকা থেকে বাদ পড়বে, বাতিল হবে ভোটার কার্ড। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। নির্বাচন কমিশন সূত্রের খবর, এখনো পর্যন্ত বিহারে বিশেষ নিবিড় সংশোধন পর্ব চলাকালীন প্রায় 52 লক্ষ ভোটারের নাম বাদ পড়তে চলেছে। এই 52 লক্ষের মধ্যে 18,60,000 মৃত ভোটার, অথচ তাদের ভোটার কার্ড বাতিল হয়নি। 26,10,000 ভোটার অন্য এলাকায় চলে গিয়েছেন। 7.5 লক্ষ ভোটার একাধিক জায়গায় ভোট দেওয়ার আবেদন করেছেন এবং 11,000 ভোটারের কোনো খোঁজই মেলেনি। এ পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে মোট 7 কোটি 68 লক্ষ ফর্ম সংগ্রহ করতে পেরেছেন নির্বাচনী আধিকারিকরা। আরও 2.70% ফর্ম সংগ্রহ করা বাকি আছে। এদিকে প্রায় 6.62% ভোটারের হদিসই পাওয়া যাচ্ছে না। আগামী 25শে জুলাই ফর্ম জমা দেওয়ার শেষ দিন, সেই দিনের মধ্যেই ফর্ম জমা না পড়লে এই ভোটারদের বাতিল করবে নির্বাচন কমিশন। ভারতীয় নাগরিকত্ব নিয়ে সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, ভারতে এমন কোনো বিশেষ নথি নেই যা দিয়ে আপনি প্রমাণ করবেন আপনি একজন ভারতীয়। হ্যাঁ বন্ধুরা, যারা এদেশে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রেও তাই। হ্যাঁ, একথা সত্যি। তবে যারা বিদেশি, তারা যদি ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করেন, তখন ভারত সরকারের বিদেশ মন্ত্রক ওই ব্যক্তিকে একটি শংসাপত্র দেয়, যা দিয়ে শুধুমাত্র ওই ব্যক্তিই প্রমাণ করতে পারবেন তিনি একজন ভারতীয়। প্রসঙ্গত, ভারতীয় নাগরিকত্ব প্রমাণে বেশ কিছু নথি জমা করতে হয়। প্রথমত, যে ব্যক্তির জন্ম 1987-র আগে, তারা ভারতেই জন্মগ্রহণ করেছেন এমন যে কোনো নথি দেখালেই কাজ হবে। দ্বিতীয়ত, যারা 1987-র পর জন্মগ্রহণ করেছেন তাদের নিয়েই সবথেকে বড় গোলমাল হচ্ছে। এই ক্ষেত্রে তাদের নিজের তো বটেই, সেই সাথে ওই ব্যক্তির বাবা বা মায়ের ভারতে জন্মগ্রহণ করেছেন এমন প্রমাণপত্র দেখানোর সাথে তাদের সম্পর্কের প্রামাণ্য নথিও দেখাতে হবে। এই ক্ষেত্রে বাবা ও মায়ের বিবাহের প্রমাণপত্রও দেখাতে হবে।
এক কথায় আমাদের কাছে থাকা বিভিন্ন পরিচয়পত্রগুলি ভারতীয় নাগরিকত্বের প্রামাণ্য নথি একথা জোর দিয়ে বলা যায় না। এই বিষয়ে বিভিন্ন রাজ্যের হাইকোর্ট জানিয়েছে যে Aadhaar card, PAN card, ration card, স্থানীয় পঞ্চায়েত বা পৌরসভা থেকে পাওয়া স্থায়ী বাসিন্দার শংসাপত্র, ব্যাংকের পাসবুক জাতীয় নথিগুলি ভারতীয় নাগরিকত্বের শংসাপত্র বা প্রমাণপত্র নয়। তবে passport, nationality certificate, registration certificate, birth certificate জাতীয় নথিগুলি ভারতীয় নাগরিকত্বের বৈধ নথি হিসাবেই গণ্য করা হয়। passport ভারত সরকারের বিদেশ মন্ত্রক দ্বারা জারি করা হয়, যার আন্তর্জাতিক স্বীকৃতি আছে। বিবিধ কাজে passport প্রয়োজনীয় নথি। ভারতীয় passport নিজেই প্রমাণ করে যে আপনি একজন ভারতীয় নাগরিক এবং এতে আপনার নাগরিকত্বের কথাও উল্লেখ থাকে। 2, nationality certificate বা জাতীয়তা শংসাপত্র। এটি সাধারণত রাজ্য সরকার অথবা কখনো কখনো জেলা স্তরের কর্তৃপক্ষ অর্থাৎ জেলা শাসক দ্বারা জারি করা হয়। তবে কিছু ক্ষেত্রে এই শংসাপত্র স্বরাষ্ট্র মন্ত্রক দ্বারাও জারি করা হয়ে থাকে। একটি জাতীয়তা শংসাপত্র আপনার নাগরিকত্বের প্রমাণ হিসাবে কাজ করে, তবে এটি শুধুমাত্র বিশেষ পরিস্থিতিতেই জারি করা হয়। 3, নাগরিকত্ব সার্টিফিকেট বা registration certificate. 1955 সালের নাগরিকত্ব আইনের 5 নম্বর ধারা এবং 6 নম্বর ধারার অধীনে ভারতীয় নাগরিকত্ব অর্জনকারী বিদেশি নাগরিকদের নাগরিকত্ব সার্টিফিকেট বা registration certificate দেওয়া হয়। এই শংসাপত্রটি ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক দ্বারা ইস্যু করা হয়। 4, জন্ম শংসাপত্র বা birth certificate. birth certificate ভারতীয় নাগরিকত্বের একটি প্রয়োজনীয় নথি, তবে এই নথির সাহায্যে আপনি একজন ভারতীয় নাগরিক তা কিন্তু প্রমাণ করা যায় না। এর সঙ্গে সম্পর্কিত বেশ কিছু নিয়ম রয়েছে যা পূরণ করাও প্রয়োজন। অর্থাৎ বার্থ সার্টিফিকেটের সাথে বাবা ও মায়ের ভারতে জন্মানোর প্রমাণপত্রও দিতে হয়। এখানে উল্লেখ্য, ভারত সরকারের 1955 সালের ভারতীয় নাগরিকত্ব আইন মেনেই চলে। সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক আইন তৈরির সময় এই নথিগুলিকেই অন্তর্ভুক্ত করেছিল। যদিও এই আইন 1986 থেকে 2019 সাল পর্যন্ত পাঁচবার বদলেছে। সর্বশেষ বদল হয়েছে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আমলে 2019 সালে। এই নথিগুলি ছাড়া জাতীয় নির্বাচন কমিশন বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের সময় যে 11টি নথির কথা ইউনিউমারেশন ফর্মের সাথে জমা করতে বলেছে, সেইগুলির মধ্যে যে কোনো একটি নথি আপনার কাছে থাকে তাহলে আপনি প্রমাণ করতে পারবেন আপনি একজন ভারতীয় নাগরিক। এই নথির সম্বন্ধে আমি আগের ভিডিওতেই বিস্তারিত আলোচনা করেছি। সিএস বা rs porcha। এছাড়াও আপনাদের কাছে 1950 বা 70 সালের পুরানো দলিল থাকলে তাহলে আপনি প্রমাণ করতে পারবেন আপনি একজন ভারতীয় নাগরিক। আর যাদের কাছে পুরানো দলিলপত্র নেই তারা নিজেদের বাস্তুভিটার সিএস বা rs porcha দেখালেও প্রমাণ হবে আপনি একজন ভারতীয় নাগরিক। যদি আপনার কাছে সিএস বা rs porcha আনা না থাকে তাহলে ডিএলআরও অফিস থেকে তা তুলে রাখুন। 6, 2002 সালের ভোটার তালিকা। আর আপনার নাম যদি 2002 সালের ভোটার তালিকায় থাকে তাহলে আপনাকে কোনো ডকুমেন্টসই জোগাড় করতে হবে না। 2002 সালের ভোটার তালিকাই প্রমাণ করবে যে আপনি একজন ভারতীয় নাগরিক। এখন অপেক্ষার পালা, আমাদের রাজ্যে কবে ভোটার কার্ড বা ভোটার তালিকার বিশেষ সংশোধনী প্রক্রিয়া শুরু হবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।